মানুষের জীবন অতি সংক্ষিপ্ত, অথচ মৃত্যু একদিন অচিরেই আমাদের সবাইকে স্পর্শ করবে। আমরা প্রতিদিন নানা কাজে ব্যস্ত, তবুও আমরা কি কখনো ভাবি যে মৃত্যু আমাদের জন্য কেমন হতে পারে এবং মৃত্যুর পর আমাদের ভাগ্য কি হতে যাচ্ছে? আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, আমাদেরকে প্রস্তুত থাকতে বলেছেন, কারণ মৃত্যুর পরের জীবন একমাত্র সত্য। মৃত্যুর মুহূর্ত আসে হঠাৎ, অনিরাপদ এবং অপ্রত্যাশিত। শ্বাস শেষ হওয়া মাত্র রূহ আল্লাহর নির্দেশে ফেরেশতাদের হাতে চলে যায়। মুমিনদের রূহ শান্তি ও নেয়ামের দিকে প্রবাহিত হয়, আর কাফেরদের রূহ শাস্তি ও অন্ধকারের দিকে ঠেলে দেয়া হয়। এই মুহূর্তেই মানুষের সমস্ত আমল পর্যালোচনা হয় এবং তার নিকটবর্তী মুহূর্তের জন্যেও কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করা হয়। কবরের জীবন শুরু হয় সেই সময় থেকেই। মানুষ কবরের মধ্য দিয়ে প্রবেশ করে, যেখানে ফেরেশতা মুনকার এবং নাকির তাকে প্রশ্ন করে। তারা জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? এই তিনটি প্রশ্নই মৃত্যুর পরের জীবনের মূল ভিত্তি। একজন সৎ মুসলিম সহজেই উত্তর দিতে পারে। তার হৃদয়ে আল্লাহ ভীরুতা, ঈমান এবং নৈতিকতা দিয়ে ভরা। আর যারা দুনিয়ার মোহে বিভ্রান্ত হয়েছে, যারা কুফর আর গুনাহের দিকে অভ্যস্ত, তারা উত্তর দিতে পারে না। কবরের সেই মুহূর্তে তাদের আতঙ্ক এবং ভয় অসীম। মুমিনদের কবর প্রসারিত হয়ে যায়, আলোকিত হয় এবং জান্নাতের একটি অংশের মতো শান্তি প্রদান করে, যেখানে সূর্যের আলো এবং শান্তির বাতাসের মতো এক নরম অনুভূতি থাকে, যা কেবল তাদের জন্যেই উপলব্ধ। তাদের মনে শান্তি, আনন্দ এবং আল্লাহর প্রতি অনন্ত ভক্তি জাগে। তারা জানে তাদের জীবনের প্রতিটি সৎ আমল এখানে তাদের সহায়ক হয়েছে। কিন্তু কাফেরদের কবর ভীষণ সংকুচিত, অন্ধকারময় এবং ভয়ঙ্কর। কবরের দেওয়াল তাদের উপর চাপ দেয়, শ্বাস নেওয়া কঠিন হয়ে যায় এবং তারা বুঝতে পারে যে তাদের সমস্ত গুনাহের জন্য শাস্তি অচিরেই শুরু হয়েছে। এই সময় তাদের মনোযোগ কেবল নিজেদের ব্যর্থতা এবং দুঃখে পূর্ণ হয়। তাদের কাছে আর কোনো সুযোগ থাকে না। মৃত্যুর পর কবরের এই জীবন আমাদেরকে সতর্ক করে, আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার প্রতিটি আমল গুরুত্বপূর্ণ। নামাজ, রোজা, জাকাত, সৎকাজ এবং দুনিয়ায় মানুষের জন্য করা ভালো কাজগুলোই আমাদের রক্ষা করতে পারে। সময় এখনই আমাদের হাতে এবং প্রতিটি মুহূর্ত আমাদের জন্য মূল্যবান। এই জীবনে প্রতিটি দিন আমাদেরকে মৃত্যুর দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। কেউ জানে না কখন শেষ নিঃশ্বাস আসবে, কেউ জানে না কবরের প্রথম প্রশ্নে সে কিভাবে উত্তর দিতে পারবে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, আমাদেরকে প্রতিদিন আমাদের আমল পর্যালোচনা করতে বলেছেন, আমাদের হৃদয়কে পবিত্র করতে বলেছেন এবং আমাদেরকে দুনিয়ার মোহ ও গুনাহের থেকে দূরে থাকতে বলেছেন।
কবরের জীবনের এই ভয়ঙ্কর এবং বাস্তব অভিজ্ঞতা শুধু দুশ্চিন্তা তৈরি করে না, বরং এটি আমাদেরকে অনুপ্রাণিত করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি ভালো কাজ, প্রতিটি সদাচারী কাজ, প্রতিটি ন্যায়পরায়ণ সিদ্ধান্ত আমাদের মৃত্যুর পরের জীবনকে আলোতে পূর্ণ করতে পারে। মৃত্যুর পর কেউ টাকা, ধন বা ক্ষমতা সঙ্গে নিতে পারবে না। শুধু ভালো কাজ ও ইমানই আমাদের সহায়ক হবে। কবরের এই জীবন মুমিনদের জন্য আশীর্বাদ, তাদেরকে আল্লাহর নিয়ামে পূর্ণ করে, তাদের শান্তি এবং স্বস্তি প্রদান করে। আর কাফেরদের জন্য এটি শাস্তি, তাদেরকে তাদের গুনাহের ফলাফল দেখায় এবং ভয় সৃষ্টি করে। এই বাস্তবতা আমাদের শেখায় যে আমরা আমাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করি, প্রতিটি আমলকে সতর্কভাবে করি এবং কখনো ভুল পথে না যাই। আজ যদি আমাদের মৃত্যু হয়, আমরা কি প্রস্তুত? আমরা কি কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে সক্ষম? এই চিন্তা আমাদেরকে নামাজের প্রতি দৃঢ় হতে প্রেরণা দেয়, আমাদেরকে দুনিয়ার অস্থায়ী সুখের দিকে না ভেস্তে শেখায় এবং আমাদেরকে প্রতিটি মুহূর্তকে মূল্যবানভাবে ব্যয় করতে অনুপ্রাণিত করে। এই জীবন স্বপ্নের মতো ক্ষণস্থায়ী, কিন্তু মৃত্যুর পরের জীবন চিরন্তন। আমাদেরকে আজ থেকে প্রস্তুত থাকতে হবে। আমাদের হৃদয়, আমাদের মন এবং আমাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত করতে হবে। কবরের জীবনের এই ভয়ঙ্কর কিন্তু শিক্ষণীয় অভিজ্ঞতা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমরা যদি আল্লাহর পথে চলি, সদাচারী হই এবং ন্যায়পরায়ণ হই, তাহলে মৃত্যুর পর আমরা শান্তি এবং নেয়ামতের সাথে কবরের জীবন কাটাতে পারব। এখন সময় এসেছে নিজের জীবন পর্যালোচনা করার, প্রতিটি নামাজ ঠিকভাবে আদায় করা, প্রতিটি সদাচারী কাজ করা, প্রতিটি দয়া এবং সাহায্য প্রদান করা আমাদের কবরের জীবনে রক্ষা করবে। আল্লাহ আমাদের শক্তি দান করুন, আমাদেরকে গুনাহের থেকে দূরে রাখুন এবং আমাদেরকে মৃত্যু এবং কবরের জন্য প্রস্তুত রাখুন। আমাদের জীবন যেন সদাচারী, ন্যায়পরায়ণ এবং আল্লাহ ভীরু হয়। মৃত্যুর পরের এই জীবন শুধু একটি কাহিনী নয়, এটি বাস্তব যা প্রতিটি মানুষের জন্য অপেক্ষা করছে। আমাদেরকে আজ থেকে সচেতন হতে হবে। আমাদের মন, আমাদের হৃদয় এবং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। কবরের জীবনের এই ভয়ঙ্কর বাস্তব সত্য আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে শুধু দুনিয়ার সুখ নয়, বরং চিরন্তন সুখ এবং শান্তির জন্য আমরা আজ থেকেই প্রস্তুতি নেব।